আপু, পাখির সাথে খেলতেছ? তোমার বন্ধু তোমার কথা শোনে? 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 তোমার কথা শোনে? কি বলতেছো? কি বলতেছো? কি বলতেছো? কি বলতেছো পাখিকে? এই ভয় পাইছো? ভয় পাইছো? ভয় পাইছো? আদর করে দাও, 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 এরকম করে আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও, দা আদর করে দাও। হ্যাঁ, ভয় পায় না, তোমার বন্ধু না? তোমার বন্ধু তো। আদর করে দাও তোমার বন্ধুকে। আব্বু, আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। ও, তুমি কিছু খাবা? বলো, তোমার বন্ধুকে বলো। হ্যাঁ, তুমি কিছু খাবা? বন্ধুকে খাওয়াইছো? খাওয়াইছো? এই তোমাকে কামড় দেয় আব্বু? তোমাকে কামড় দেয়? হাত দাও তো, হাত দাও, হাত দাও, হাত দাও, দেখি কি করে। তো কামড় দেয়? তুমি বলছো না যে আমি তোমার বন্ধু হই? বলো নাই? হাত সোজা করো, হাত সোজা করো, হাত সোজা করো, এরকম করো, এরকম করো, এরকম করো। মিঠু, এই মিঠু, তুমি কি আমার ছেলেকে কামড় দাও? তোমার বন্ধু না? বসো বসো বসো, নিচে বসো, রাইখে দাও, নিচে রাইখে দাও, নিচে রাইখে দাও। আদর করে দাও, আদর করে দাও, এরকম করে আদর করে দাও, আদর করে দাও, খাইতে দাও তোমার মিঠুকে, খাইতে দাও, খাইতে দাও, খাবার নিয়ে আসো, খাবার নিয়ে আসো। তুমি আসো, আদর করে দাও, আদর করে দাও, খাবার দাও, বন্ধুকে খাইতে দাও।